আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা কচু রান্না করার সাথে সাথে একটা গল্প বলবো। সেটা ছিল আমার ছোটোবেলার। তো এই যে এইটাকে আমাদের এলাকায় বলে বন্যা কচু, অনেকে বলে বাংলা কচু। তো এই কচুর ডগাগুলো আমি আজকে রান্না করব চিংড়ি মাছ এবং ছোলার ডাল দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করে সেটাও তোমরা দেখতে থাকো, সবাই তো রান্না করো মোটামুটি। তো এক আমরা যখন চট্টগ্রামে ছিলাম তখন আমাদের পাশের বাসার এক আন্টি রান্না করছিল এই যে কচুর ডগা, এই বাংলা কচুর ডগাগুলোকে নিয়ে উনি রান্না করেছিল হেলন ডাল দিয়ে। আমি না খেয়েছি, আমার কাছে অনেক মজা লেগেছে। তো সেই থেকে আমাদের এলাকাতে এগুলো হয় না, খায় না বেশি একটা, রান্না করলেও শাক রান্না করে খায়। তো আমার মন চেয়েছিল এভাবে খেতে, তো এইভাবে রান্না করলাম আজকে। তো আমার কাছে কিন্তু, তবে আমি হেলনের ডাল দিতে পারি নাই, আমি দিয়েছি এখানে ছোলার ডাল। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। অনেক বছর থেকে আমি এখনও ওই খাওয়ার মজাটা বা টেস্টটা আমার এখনও মুখে মনে হচ্ছে লেগে আছে। তো আজকে আমি যেভাবে রান্না করছি, যদিও এত মজা হয় না, তারপরেও অনেক ভালো লেগেছে। তো আমি এখানে সব মশলা দিয়ে এই যে ভেজে ডালগুলোকে ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি এটাকে কষিয়ে নেব। তো এখানে একটু রসুন বেশি করে দিতে হবে, আর হলুদ মরিচ জিরা ধনিয়ার গুঁড়া তো এটা সবাই দেয়। আমি তো কিছু টমেটো দিয়ে দিলাম যেন গলা না চুলকায়। তো এভাবে সব কিছু কষিয়ে ডালটা একটু সেদ্ধ হয়ে আসলে এখানে আমি কিছু গরম পানি দিয়ে আরও কিছুক্ষণ ডালগুলোকে ফুটিয়ে নেব। তো এই যে ডাল ফুটানোর পরে তো আমি এখানে এই যে গরম পানি দিয়ে দিব এখন। যেহেতু এক হাতে ভিডিও করা তাই পুরোপুরি ভিডিও সম্পূর্ণ দেখাইতে পারি না, তার জন্য আমি কিন্তু আন্তরিকভাবে দুঃখিত। তবে তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা তোমরা দেখে শেয়ার করে দিও, অন্য অন্যরা যেন সবাই দেখতে পায়। এই যে এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি বেশি করে, তো কয়েকবার বলো গেছে ডালও ফুটে গিয়েছে। এই যে কচুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এই যে সেদ্ধ করা কচুগুলো একদম নরম হয়ে গিয়েছে গলে। তো এখানে দেখো খুব সুন্দর করে আমি রান্না করেছি। তো আরও কিছুক্ষণ পরে আমি যে দিয়ে দিব বাগার, এই যে বাগার দিয়ে দিলাম। এই যে সরিষার তেল দিয়ে দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ রসুন, তারপরে কিছু আস্ত জিরা দিয়ে দিব। তো আস্ত জিরা আর দিয়ে দিব কিছু রাঁধুনি রাঁধুনি জিরা। তো সব এই যে দিয়ে দিলাম আস্ত জিরা আর কিছু রাঁধুনি জিরো দিয়ে দিলাম। এই যে দিয়ে এটাকে এটা যখন গ্রান আসবে বাদামি কালার হয়ে যাবে, জিরা আর রাঁধুনি জিরা একটা সুন্দর একটা গ্রান আসবে, তখন আমি ঢেলে দিয়েছি। তো এই যে ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে। কেমন লেগেছে তোমাদের? তোমরাও এভাবে রান্না করে খাবে, ভালো লাগবে।